আজ এগারোই জ্যৈষ্ঠ ছাব্বিশে মে সোমবার আজকের দিনে সম্পন্ন হচ্ছে ফলহারিণী অমাবস্যা অনেকেই হয়তো এই ফলহারিণী অমাবস্যাতে মা কালীর উদ্দেশ্যে পূজা করছেন মায়ের উদ্দেশ্যে ব্রত রেখেছেন আপনি যদি এই ফলহারিণী অমাবস্যায় মায়ের পূজা করে থাকেন বা ব্রত রেখে থাকেন তাহলে এই ফলহারিনী ব্রত ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করা প্রয়োজন এই ব্রত কথাকে বট সাবিত্রী ব্রত কথাও বলা হয় যদি আপনি কোনো কারণে এই ফলহারিণী অমাবস্যার ব্রত বা পূজা নাও করতে পারেন কেবলমাত্র এই ব্রতকথাটি শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে যে কোনো একটি ফল নিবেদন করতে পারেন তাতেও এই ফলহারিণী অমাবস্যার ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় আশা করি এই ফলহারিনী অমাবস্যার কথা তথা বর্ষাবিত্রে এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছি ফলহারিণী অমাবস্যার ব্রতকথা পুরাকালে মদ্রদেশে অশ্বপতি নামে এক রাজা ছিলেন তার সুশাসনে প্রজারা তাকে পিতার মতো ভক্তি করত কিন্তু রাজার মনে সুখ ছিল না তিনি ছিলেন নিঃসন্তান অবশেষে একদিন সন্তান কামনায় তিনি রাজ্য ছেড়ে বনে গিয়ে সাবিত্রী দেবীর আরাধনায় প্রবৃত্ত হলেন দীর্ঘ আঠারো বৎসর ধরে চলল তার কঠোর তপস্যা তখন দেবীর কৃপা হল দেহযতিত অন্ধকার বনভূমি আলোকিত করে রাজার সম্মুখে আবির্ভূত হয়ে তিনি তাকে বর প্রার্থনা করতে বললেন রাজা করজরে দেবীকে তার মনোবাসনা নিবেদন করতে দেবী বললেন তথাস্তু ভগবান ব্রহ্মদেবের আদেশে সত্তরই তোমার এক অলৌকিক রূপ লাবণ্যময়ী কন্যা সন্তান লাভ হবে তাই হোক বলে দেবীকে প্রণাম করে মাথা তুলতেই রাজা দেখেন দেবী কখন অন্তর্ধান করেছেন প্রফুল্ল চিত্তে রাজা আবার রাজধানীতে ফিরে এলেন তারপর বছর ঘুরতে না ঘুরতেই পাটরানি মালবীর কোল আলো করে এলো একটি মেয়ে উষার মতো তার ছটা। রাজ্যময় আনন্দ উৎসব পড়ে গেল সাবিত্রী দেবীর পরে কন্যা সন্তান লাভ হয়েছে বলে রাজা রানী আদর করে তার নাম রাখলেন সাবিত্রী বহু আরাধনার পর এই একটিমাত্র সন্তান আদরে যত্নে দিন দিন শশীকলার মতো বাড়তে লাগলো সে ক্রমে শৈশব পেরিয়ে কৈশরে এসে পদার্পণ করলে সাবিত্রী পূর্ণিমার সাদম লান হয়ে যায় তার রূপের ছটায় কন্যার বিয়ের জন্যে স্বয়ংবার সবার রাখলেন রাজা দেশ দেশান্তর থেকে এলেন তরুণ রাজা আর রাজকুমারগণ কিন্তু সাবিত্রীর দিকে চোখ তুলে চাইতেই তাদের সব চোখ ঝলসে যায় তার রূপের ছটায় মনে হয় স্বর্গ থেকে নেমে এলেন বুঝি কোনো দেবী করজোড়ে মা বলে নমস্কার করে তাড়াতাড়ি সরে পড়েন তারা সবাই দুশ্চিন্তায় মুসতে পড়তে থাকেন রাজা অশ্ববতী আর রানী মালবী এত রূপ এমন গুণ তাই কি শেষে হলো মেয়ের কাল দিনের পর দিন গড়িয়ে চলে প্রভাত সূর্যের রাশিমালার মতো ঝলমল করে যেন প্রহরে প্রহরে বেড়ে উঠতে থাকে সাবিত্রীর রূপ যৌবনে এসে পদার্পণ করেন তিনি দেবশী নারদেশে রাজাকে পরামর্শ দেন মহারাজ দেবকন্যার মতো এ মেয়ে তাকেই এই দিন মনমতো স্বামী খুঁজে নেবার অধিকার প্রেরণ করুন দেশভ্রমণে তাই হয় রাজ্যময় পড়ে যায় শ্বাস রব দাসদাসী লোকজন সঙ্গে করে একদিন শুভক্ষণে গৃহদেবতা ও পিতামাতা চরণ বন্দনা করে দেশ ভ্রমণে বেরিয়ে পড়েন সাবিত্রী কত নগর কত জনপথ ভ্রমণ করেন তিনি করেন কত তীর্থ পর্যটন যেখান দিয়ে চলে যায় তার রথ করজোরে তার উদ্দেশ্যে নমস্কার করে সরে যায় যত পথের লোক এমনই তার রূপবৈভব এমনই তার মহিমাময় গাম্ভীর্য এমনি করে চলতে চলতে একদিন তিনি এলেন এক তপবনে মহারাজ দুমচ্ছেন রাজ্যহারা হয়ে অন্ধ অবস্থায় মহিষী শৈবা আর পুত্র সত্যবানকে নিয়ে তাপস জীবনযাপন করছিলেন সেখানে তরুণ সূর্যের মতো ভাস্যর সত্যবান তারই সঙ্গে চার চোখের মিলন হল সাবিত্রীর মনে মনে তাকে পতিতে বরণ করলেন তিনি আর দেশ ভ্রমণের প্রয়োজন কি গৃহে ফেরার আদেশ দিলেন সাবিত্রী সঙ্গের লোকজন সবাইকে নয়নের নিধি একমাত্র কন্যা ফিরে এসেছে ঘরে রাজারানীর আনন্দ আর ধরে না তবুও মনে জাগে সংশয় অভিস্ট সিদ্ধ হয়েছে তো এমন সময় সংবাদ এল দেবর্ষী নারদ মহারাজ অশ্বপতীর সাক্ষাৎ প্রার্থী ত্রস্ত ব্যস্ত হয়ে রাজসভায় ছুটে এসে পাদ দেবশীকে দেবর্ষীকে অভ্যর্থনা করলেন রাজা যথারীতি কুশল প্রশ্নাদির পর সাবিত্রীর কথা জিজ্ঞেস করলেন দেবর্ষী মহারাজ অশ্বপতি অন্তপুরে সংবাদ প্রেরণ করতেই সাবিত্রী এসে পিতা ও দেবর্ষীর পাদবন্দনা করে নতমুখী হয়ে দাঁড়িয়ে রইলেন আশীর্বাদের পালা সাঙ্গ হল সংশয়াতুর কণ্ঠে তাকে জিজ্ঞেস করলেন রাজা অবিষ্ট সিদ্ধ হয়েছে মা মনে মনে লজ্জায় মরে গিয়ে নতমুখে উত্তর দিলেন সাবিত্রী হ্যাঁ বাবা আশায় উদ্বেলিত হয়ে উঠল রাজার প্রাণ তার পরিচয় সানন্দে প্রশ্ন করলেন তিনি মেয়েকে তেমনি নতমুখেই অতি ধীরে ধীরে বলতে লাগলেন সাবিত্রী মহারাজ দুমৎসেনের পুত্র সত্যবান কুমারের যখন শৈশবকাল তখনই শত্রু কর্তৃক বিতাড়িত হয়ে আজ প্রায় এই বিশ বছর যাবৎ অন্ধ অবস্থায় মহিষী ও কুমারের সঙ্গে তপবনবাসী হয়ে আছেন মহারাজ সেন আহাহা সাবিত্রীর কথা শেষ না হতেই খেদকটি বেরিয়ে এলো দেবশী নারদের কণ্ঠ থেকে চমকিত হয়ে সভাজন সবাই চোখ তুলে চাইলেন নারদের দিকে সেদিকে ভ্রুক্ষেপ না করে রাজার দিকে চেয়ে বলতে লাগলেন নারদ মহারাজ মহা ভুল করেছেন মা সাবিত্রী আমার কেন জিজ্ঞেস করলেন রাজা কুমার সত্যবান কি বিজ্ঞ ও বীরপুরুষ নন হৃদয়বান ও রূপবান নয় কি তিনি সকল রকম সদ্গুণেই বিভূষিত তিনি উত্তর দিলেন দেবশী নারদ রূপবানও বটে তরুণ সূর্যের মতো কোথায় তার সমকক্ষ ক্ষত্রিয় এই মর্তলোকে কিন্তু স্বল্প তার পরমায়ু আজ থেকে ঠিক বৎসরকাল পূর্ণ হলেই কাল পূর্ণ হবে তার হতাশায় প্রায় আত্মনাদ করে উঠলেন রাজা অশ্বপতি অপার কোনো তরুণকে পতিতে বরণ করো মা আমার কণ্ঠে উপদেশ দিলেন তিনি কন্যাকে এ কথায় সংকোচের বাদ কেটে গেল সাবিত্রীর নম্র অথচ দৃঢ় কণ্ঠে প্রত্যুত্তর দিলেন তিনি বাবা দিলুম কথাটা লোকে শুধু একবারই বলে যা দিলুম তার কখনো ফিরিয়ে নিতে পারি নে লোভেও নয় ভয়েও নয় নারী একবারই হৃদয় দান করে থাকে পতেই নারীর একমাত্র গতি এ দান আর ফিরিয়ে নেওয়া যায় না সাবিত্রীর মুখে সতী ধর্মের মাহাত্ম শুনে দেবর্ষী নারদ পরম পরিতুষ্ট হয়ে এ বিয়েতে মদ দিয়ে তাকে আশীর্বাদ করে চলে গেলেন তারপর শুভদিনে রাজা অশ্বপতি তপবনে গিয়ে ধুমধাম করে সত্যবানকে কন্যা করে চোখের জল মুছতে মুছতে ফিরে এলেন নিজ রাজধানীতে রাজকন্যার বেশ খুলে ফেলে তপবনবাসিনী সাবিত্রী ধরলেন তাপসীর বেশ বসন ভূষণ সব বিলিয়ে দিলেন তাপস কন্যা আর বধূদের মধ্যে শ্বশুর শাশুড়ি আর স্বামীর সেবাই সম্পূর্ণভাবে নিজেকে উৎসর্গ করে দিলেন তিনি বৎসরকাল পূর্ণ হলাই কাল পূর্ণ হবে তার দেবশ্রীর এই কথা অনুক্ষণ তার হৃদয়ে তন্ত্রিতে তন্ত্রিতে বেজে বেজে ফিরতে লাগলো নীরব শোকের মূর্ষণার মতো মনের ভয় তবু মনেই রইল চাপা সারাক্ষণ তার শুধু এক চিন্তা কি করে হবে এই নির্মম বিধিলিপির খণ্ডন কতটুকু সময় আর একটি বছর দিনের পর দিন গড়িয়ে চলতে চলতে প্রায় পূর্ণ হয়ে এলো কালচক্রের আবর্তন আর তিনটে দিন মোটে বাকি শ্বশুর শাশুড়ির অনুমতি নিয়ে ত্রিজামা ব্রত গ্রহণ করলেন সাবিত্রী তৃতীয় দিনের দিন যথারীতি সমিত আহরণের জন্য পিতামাতার অনুমতি নিয়ে বনগমনের উদ্যোগ করলেন সত্যবান সাবিত্রীর পণ এক মুহূর্ত সেদিন চোখের আড়াল করবেন না তিনি স্বামীকে তিনিও চাইলেন সঙ্গে যেতে তার উপবাসীর্ণ দেহলতার দিকে চেয়ে সস্নেহে তাকে নিবৃত্ত করতে চাইলেন সত্যবান কিন্তু সাবিত্রীর আগ্রহ অতিশর্যে তার শ্বশুর শাশুড়ি তাকে স্বামীর সঙ্গে বনগমনের অনুমতি দিলেন কী জানি কোথা থেকে আচম্বিতে এসে দেখা দেয় কোন ঘোর বিপদ তাই স্বামীর একেবারে পাশ ঘেসে দুর্গম বনপথে পথ চলতে লাগলেন সাবিত্রী তার ব্রতশুদ্ধ শুদ্ধ উজ্জ্বল হয়ে উঠল বনপথ ক্রমে গভীর অরণ্যে এসে উপনীত হলেন দুজনে সেখানে সাবিত্রীকে নিচে দাঁড়িয়ে থাকতে বলে কুঠার হাতে বড় একটা গাছে গিয়ে উঠলেন সত্যবান শুরু হলো কাটকাটা। নিচে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে চেয়ে রইলেন সাবিত্রী কর্মরত স্বামীর দিকে হঠাৎ মাথার মধ্যে যন্ত্রণাবোধ হলো সত্যবানের দেখতে দেখতে বেড়ে চলল সে যন্ত্রণা নিরুপায় হয়ে শেষে অতি কষ্টে গাছ বেয়ে নিচে নেমে পড়লেন তিনি পাটল ছিল তখন সত্যবানের ছুটে গিয়ে তাকে ধরে ফেললেন সাবিত্রী তারপর আসন পিড়ি হয়ে বসে সত্যবানকে শুয়ে দিয়ে সযত্নে কোলের পরে টেনে নিলেন তার মাথা সঙ্গে সঙ্গে অচৈতন্য হয়ে পড়লেন সত্যবান নিরুপায়ের মতো আকাশের দিকে চোখ তুলে চাইতে গিয়েই সাবিত্রী দেখলেন সামনে এসে দাঁড়িয়েছেন স্বয়ং যমরাজ ভদ্রে আমি যম সাবিত্রীর মুখে কোনো কথা ফুটবার আগেই বললেন যমরাজ মরণের অধিপতি আমি নিয়ে যেতে এসেছি তোমার স্বামীকে ছেড়ে দাও তাকে ব্রতসুদ্ধা সাবিত্রীর আজ যমরাজকেও কোনো ভয় নেই করজোড়ে জিজ্ঞেস করলেন তিনি ধর্মরাজ আপনি স্বয়ং এসেছেন আমার স্বামীকে নিয়ে যেতে যমরাজ বললেন সত্যবানের মতো পবিত্র আত্মাকে আমার দূতেরা স্পর্শ করতে পারে না তাই আমি নিজেই এসেছি এই বলে যমরাজ সত্যবানের দেহ থেকে অঙ্গুষ্ট পরিমাণ তার আত্মাকে বার করে এনে তার পাশবদ্ধ করলেন তারপর চলতে লাগলেন দক্ষিণ দিকে সাবিত্রীও চলতে লাগলেন তার পিছু পিছু কিছু অগ্রসর হয়ে যমরাজ ফিরে বললেন সাবিত্রীকে ভদ্রে গৃহে ফিরে যাও আমাকে অনুসরণ করে কোনো ফল নেই করজোড়ে নিবেদন করলেন সাবিত্রী ধর্মরাজ শাস্ত্র বাক্য এই যে একত্রে সপ্তপথ গমন করলে পরস্পরের মধ্যে মৈত্রী হয় আমাকে তাই আপনার মিত্র বলে গণনা করতে হবে মিত্রবাক্য ধীরভাবে শ্রবণ করা কর্তব্য সুতরাং আমার কথা শ্রবণ করুন নারীর কর্তব্য স্বামীর অনুগমন করা আপনার আর আমার মধ্যে যখন মৈত্রী ঘটেছে তখন আপনার পক্ষে আমাকে আমার কর্তব্য থেকে বিচ্যুত হওয়ার উপদেশ দান করা ধর্মসঙ্গত কাজ হবে না সাবিত্রীর কথায় পরমপ্রীতি লাভ করে যমরাজ বললেন মা তোমার মতো ধর্মজ্ঞান মরজগতে সুদুর্লভ তোমার কথাই আমি পরমপ্রীতি লাভ করেছি একমাত্র তোমার স্বামী সত্যবানের জীবন ছাড়া আর যে বর তোমার ইচ্ছা তুমি গ্রহণ করতে পারো যমরাজের কথায় কথনচিৎ আশ্বস্ত হয়ে সাবিত্রী বললেন আমার শ্বশুর ঠাকুর বৃদ্ধ বয়সে অন্ধ হয়ে বড় কষ্টে কাল যাপন করছেন আপনি যদি আমার প্রতি প্রসন্ন হয়ে থাকেন তবে এই বরদিন যে তিনি যেন তার দৃষ্টিশক্তি ফিরে পান তথাস্থ বলে যমরাজ আবার দক্ষিণ দিকে অগ্রসর হতে লাগলেন কিছু দূর গিয়ে পিছন ফিরে তিনি দেখেন সাবিত্রী তার অনুসরণ করছেন তার দিকে চেয়ে তিনি তখন বললেন তুমি ক্লান্ত হয়ে পড়েছো মা এবার ঘরে ফিরে যাও সাবিত্রী বললেন ভগবান স্বামীর সঙ্গে পথ পর্যটনে সতী নারীর ক্লান্তি কোথায় তিনি যেখানে যাচ্ছেন আমিও তার সঙ্গে সঙ্গে সেখানেই যাচ্ছি এই তো নারী ধর্ম ধর্মরাজ এ কথায় যমরাজ আরও প্রসন্ন হয়ে বললেন মা তোমার স্বামীর জীবন ছাড়া আর যে বর তুমি চাইবে তাই আমি দেব তুমি বর প্রার্থনা করো সাবিত্রী বললেন আমার শ্বশুর ঠাকুর বৃদ্ধ বয়সে রাজ্যহারা হয়ে বড়ই কষ্টে জীবনযাপন করছেন তিনি যেন তার ঋতরাজ্য ফিরে পান তথাস্তু বলে যমরাজ আবার যমপুরীর পথ ধরলেন কিন্তু সাবিত্রী তার অনুসরণে বিরত হলেন না যমরাজ তখন সত্যবানের জীবন ছাড়া তাকে অন্য যে কোনো বর প্রার্থনা করতে বললেন সাবিত্রী বললেন আমার পিতা ও পুত্র আপনার বরে তার যেন শতপুত্র লাভ হয় তথাস্তু বলে যমরাজ আবার যমপুরীর দিকে অগ্রসর হতে লাগলেন কিন্তু কিছু দূর গিয়েই ফিরে দেখেন সাবিত্রী আগের মতোই তার অনুসরণ করে চলেছেন তিনি সাবিত্রীকে বললেন মা এবার গৃহে ফিরে যাও সাবিত্রী বললেন ধর্মরাজ শাস্ত্রী বলে স্বামীহীন গৃহ শ্মশান্তুল্য স্বামীই স্ত্রীর গৃহ আমি সেই স্বামীর সঙ্গে সঙ্গেই চলেছি আপনি সাক্ষাৎ ধর্ম আমি সেই ধর্মেরই পদাঙ্ক অনুসরণ করে চলেছি স্বামী এবং ধর্মসঙ্গ ত্যাগ করে সাক্ষাৎ ধর্ম আপনি আমাকে বলছেন স্বামীহীন শ্মশান গৃহে ফিরে যেতে সাবিত্রীর কথায় প্রসন্ন হয়ে যমরাজ তাকে তার স্বামীর জীবন ছাড়া অন্য যে কোনো বর প্রার্থনা করতে বললেন করজোরে সাবিত্রী তখন নিবেদন করলেন ধর্মরাজ আপনার বরে আমার স্বামীর ঔরসে আমি যেন শতপুত্রের জননী হতে পারি তথাস্তু বলে পুনরায় যমরাজ যমফুরীর পথ ধরলেন তবুও সাবিত্রী তার সঙ্গ পরিত্যাগ করলেন না কিছু দূর গিয়ে যমরাজ তার দিকে ফিরে বললেন আর কেন আমায় অনুসরণ করছো মা এবার গৃহে ফিরে যাও স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়ার ব্যবস্থা করোগ করজোরে সাবিত্রী বললেন সে কি কথা ধর্মরাজ আপনাতেও কি মিথ্যা সম্ভবে আমার স্বামীর প্রাণভিক্ষা না দিলে কিভাবে তার ওরসে আমার গর্ভে শতপুত্র জন্মগ্রহণ করবে ধর্মরাজ তাই তো সাবিত্রীর কথায় যেন চমকে উঠলেন যমরাজ নিজেই ধর্মের স্খলন কি কখনো সম্ভবপর তবে তাই হোক বলে যমরাজ সত্যবাণীর আত্মাকে পাশমুক্ত করে দিয়ে বললেন মা এই আমি তোমায় তোমার স্বামীকে ফিরিয়ে দিলুম তোমার সতী ধর্মের তেজপ্রভাবে আজ সাক্ষাৎ ধর্মও তোমার কাছে পরাভূত আমার বরে তোমরা দুজনে চারশো বছর পরমায়ু লাভ করে সুখে শান্তিতে তোমাদের মর্তুলোকের জীবনযাত্রা নির্বাহ করবে এবার গৃহে ফিরে যাও মা এই বলে প্রফুল্ল চিত্তে যমরাজ অন্তর্ধান করলেন সাবিত্রী তরিতপদে ফিরে চললেন যেখানে গভীর বনের মধ্যে পড়েছিল সত্যবানের সব দেহ সেখানে এসেই সযত্নে আবার তিনি কোলের পরে টেনে নিয়ে বসলেন সত্যবানের মাথা অল্পক্ষণের মধ্যেই সত্যবানের জ্ঞান ফিরে এলো চোখ মেলে তিনি চেয়ে দেখেন নিশীত রাতের অন্ধকারে আবৃত হয়ে পড়েছে বনস্থলী তারই মধ্যে অপলক বিদ্যুৎ শিকার মতো তার শিহরে জেগে রয়েছেন উপবাস ঘৃণা সতী সাবিত্রী উহ কি ঘুম ঘুমিয়েছি আমি অস্পুষ্ট স্বরে বললেন সত্যবান জাগাওনি কেন আমায় অন্ধকার হয়ে গেছে কখন চারধার অন্ধকারের কথার সঙ্গে সঙ্গে কি যেন মনে পড়ল তার দুর্বল দেহে খেলে গেল আতঙ্কের শিহরণ বলতে লাগলেন তিনি মুখ ফুটে উহ কি এক দুঃস্বপ্ন দেখছিলাম এতক্ষণ কে এক আদিত্যবর্ণ শ্যামকান্ত মহাপুরুষ পরিধানে তার রক্তপট্ট বসন কর্ণে কুণ্ডল বাহুতে বলায় ও অঙ্গদ মস্তকে মণিমণ্ডিত স্বর্ণমুকুট হস্তে পাশ আমায় বন্দি করে নিয়ে যাচ্ছেন তিনি দক্ষিণ দিকে আর তুমি মনিহারা ফনির মতো চলেছ তার পিছু পিছু সত্যি না শুধু স্বপ্ন বলো তো আমায় ঠিক করে কে তিনি মহাপুরুষ তিনি আমাদের পরমবন্ধু বলে তার উদ্দেশ্যে করজোরে প্রণতি জানালেন সাবিত্রী তারপর স্বামীর দিকে চেয়ে বললেন অনেক রাত হয়ে গেছে কি জানি কত কি ভেবে সারা হচ্ছেন সবাই তপোবণী এসো আমার কাঁধে ভর দিয়ে ধীরে ধীরে চলো গৃহপাণে কাল প্রত্যুষে সব কথা খুলে বলবো তোমায় সংক্ষেপে এই হল সাবিত্রী ব্রত কথা বলা বাহুল্য ধর্মরাজ্যমের সবকটি বড়ই অক্ষরে অক্ষরে সত্য হয়ে উঠেছিল জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে উপবাস করে যে নারী বটবৃক্ষমূলে সাবিত্রীর পূজা করে সে কখনও বিধবা হয় না এই পুজোয় পাঁচ রঙের গুঁড়ো দিয়ে মণ্ডলেকে তার মধ্যে ঘট স্থাপন করতে হয় তাছাড়া পুততে হয় বটগাছের ডাল তাতে থাকা চাই পাতা এসব ছাড়া সাবিত্রী চতুর্দশী ব্রত পালনে আরও অনেক রকমের আয়োজন দরকার সেজন্য পুরোহিত ডেকে সব বিধি ব্যবস্থা করতে হয় পুজো শেষ হলে পরে সতী শিরোমানি সাবিত্রীকে স্মরণ করে এই স্বস্তী উচ্চারণ করতে হয় এ তিন ভুবনে তুমি ব্রতা পবিত্র হইবে লোক শুনিতব কথা বিশেষ করিলে ব্রত চতুর্দশী দিনে পাইলে এ চারিবর তাহার কারণে